আজ থেকে শুরু হল ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত অংশের বাণিজ্যিক যাত্রী পরিষেবা। সকাল সকাল অনেক যাত্রীর ভিড় দেখা গেল এই রুটে। অনেকেই ছবি তুলতে ব্যস্ত ছিলেন, অনেকেই আবার ভিডিও করে নিয়েছেন গোটা অভিজ্ঞতার। আজ এই রুটে প্রথম মেট্রো ছাড়ে সকাল 7টায়। এই রুটে শেষ মেট্রো ছাড়বে রাত 9টা 45 মিনিটে। দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে ইস্ট ওয়েস্ট করিডোরের দ্বিতীয় ফেজের যাত্রী পরিষেবা চালু হয়েছে। কলকাতা মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, একটি টোকেন বা স্মার্ট কার্ড পাঞ্চ করেই ইস্ট ওয়েস্ট করিডোরের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত অংশ থেকে নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো করিডোরে এবং নর্থ সাউথ মেট্রো করিডোরের বিভিন্ন স্টেশনে যেতে পারবেন যাত্রীরা। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.